বিশ্বের এই প্রথম গীতা ক্ষেত্র হতে চলেছে আমাদের সাঁইথিয়া শহরে। আমি এখন দাঁড়িয়ে আছি সাঁইথিয়া গীতা ক্ষেত্রে, আর এখানে আজকেই কেন গীতা ক্ষেত্র উদ্বোধন হচ্ছে সেটা আমাদের পুরোহিত মশাই ভাই দাদাদের কাছ থেকে জেনে নেবো। দাদা, আজকে আজকের দিনে কেন সাঁইথিয়ার মধ্যে গীতা ক্ষেত্র উদ্বোধন হচ্ছে? মানে আজকে কেন, কোনোদিনই তো হতে পারতো।
আজকে হচ্ছে গীতা, আজকে গীতা জয়ন্তী মহাপবিত্র দিন। পাঁচ হাজার একশো বাষট্টি বছর আগে আজকের দিনে স্বয়ং ভগবান কৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান কুরুক্ষেত্র ময়দানে আজকের এই গীতার জ্ঞান দিয়েছে।
আচ্ছা
সেই গীতার জ্ঞানকে স্মরণ করে আমরা আজকে এখানে গীতার যজ্ঞ করা হচ্ছে, সাতশো শ্লোকে আহুতি দেওয়া হবে এবং তার সাথেই এই আমাদের এখানে গীতার পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগের একটি গীতার ক্ষেত্র তৈরি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি এটা কি মন্দির তৈরি হবে এখানে?
এটা মন্দির না, এটা গীতা ক্ষেত্র।
গীতা ক্ষেত্র তৈরি হবে।
মন্দির আর ক্ষেত্রের মধ্যে পার্থক্য আছে, কিন্তু ক্ষেত্রতে গীতা পাঠ শেখানো হবে, মানুষকে সুশিক্ষা দেওয়া হবে, এটা হচ্ছে ক্ষেত্র।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে গীতা শিখতে পারবেন। আপনার ঘরে যদি ছোট ছোট বাচ্চা থাকে বা আপনি যদি শেখার ইচ্ছা থাকে তাহলে আমাদের বীরভূমের সাঁইথিয়াতে আসতে হবে এবং এখানে গীতা শেখার ক্ষেত্র তৈরি হচ্ছে, এই ক্ষেত্র থেকেই কিন্তু গীতা শেখা হবে। বাঙালিবাবু, তুমি কিছু বলো।
প্রথম কথা হচ্ছে আজকে মোক্ষদা একাদশী। পাঁচ হাজার একশো বাষট্টি বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ আজকের দিনেই সেই কুরুক্ষেত্রে বলেছিল, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেশ উৎসব। মানে আজকের দিনেই প্রথম যে অধ্যায় শুরু, অর্থাৎ অর্জুনের মনে যে বিষাদ, সেই বিষাদগ্রস্ত অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন কুরুক্ষেত্রের মাঝখানে গিয়ে, যেখানে একদিকে পাণ্ডবের দল আর একদিকে কৌরবের, একদিকে ধর্ম আর একদিকে অধর্ম, কিন্তু অর্জুনের প্রশ্ন ধর্ম অধর্ম থেকেও যাদেরকে অধর্মের পথে আছে তারা আমার বাড়ির লোক, তাদেরকে আমি কিভাবে বধ করব। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সাতশোটা শ্লোক শোনানোর পর সেই অর্জুনের মতন একজন মহাবীর তিনি অস্ত্র ধরেছিলেন। আর আমাদের মতন এই যে সামান্য আমরা সাধারণ মানুষ, তারা আমরা ভাবি এমনি আমাদের জীবন যুদ্ধে জয়লাভ করব, কিন্তু সেটা সম্ভব নয়। সাতশোটা শ্লোককে একটা শ্লোকও হয়তো ভালো করে জানি না, তার মানেটা বুঝি না, কিন্তু আমরা ভাবি যে জীবন যুদ্ধে জয় করে ফেলবো। আর মাঝে মাঝে যখন জয় হয় না টুকটাক করে, তখন আমরা ভগবানকে দোষ দিই যে ভগবান হয়তো আমাদেরকে লক্ষ্য করছেন না। কিন্তু লক্ষ্য বস্তুটা যে ভগবান, তাকে স্মরণ করলে সবকিছু হয়, তার বাণী শুনলে সবকিছু হয়, সেটা আমাদেরকে বুঝতে যেন পারি, তার জন্য এই ক্ষেত্র গীতা ক্ষেত্র। মন্দিরের আকার অবশ্যই বটে, কিন্তু এই মন্দিরে পূজা অর্চনা থেকেও বেশি যে অধ্যায়টা পড়ানো হবে সেটাকে প্র্যাকটিক্যাল ভাবে মানুষকে বোঝানো হবে যে কি, যে নিষ্কাম কর্ম। এই যে একজন পুলিশ অফিসার, তিনি একজন সিভিক ভলেন্টিয়ার, এই সাঁইথিয়ার যিনি ওসি আছেন তিনিও ভগবান শ্রীকৃষ্ণের একজন দূত, তিনি সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের প্রচার করেন। এরকম ধরনের মানুষ নাম জপ করছে, এরকম ধরনের মানুষ কি হয় সচরাচর খুব রেয়ার তৈরি হয়, কিন্তু সেটা রেয়ার নয়, এবার প্রত্যেক অটোমেটিক্যালি যেন তৈরি হয়।
এবং উনি নাম জপ করতে দেখলাম। একদম একদম। আগামী দিনে আস্তে আস্তে মানুষ ভগবানের পথে হাঁটছে,
সেইটার জন্য এই ক্ষেত্র তৈরি করা।
আচ্ছা, তো বুঝতে পারলেন আগামী দিনে মানুষ কিন্তু ভগবানের পথে হাঁটছে, আর সেই জন্যই আমাদের এই গীতা ক্ষেত্র। তো তো আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। দেখাবে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিও নিয়ে।